মিনিটে 10টি করে পেঁয়াজ কেটে বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজু তৈরি করে রেকর্ড করলেন চন্দ্রাবাসের মদিনুর। মাত্র 15 বছর বয়সে প্রতিদিন নিজ হাতে তৈরি করেন 80 থেকে 90 কেজি পেঁয়াজু। তো দর্শক, আজকে আপনারা দেখতে চলছেন বিশ্বের সবচেয়ে বড় পেঁয়াজু তৈরি করার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মদিনুর ভাইয়া, তুমি এক মিনিটে কয়টা করে পেঁয়াজ কাটতে পারো?
বলেন। এক মিনিটে 10টা 12টা করে পেঁয়াজ কাটতে পারি।
10টা 12টা করে পেঁয়াজ কাটতে পারো। আচ্ছা, তুমি এই পেঁয়াজু বানানো শিখছো কার কাছ থেকে?
পেঁয়াজ বানানো শিখছি আমার চাচার কাছ থেকে।
তোমার চাচার কাছ থেকে। এই ডেইলি কত কেজি করে পেঁয়াজি ভাজো তোমরা?
তাহলে পেঁয়াজি 80 কেজি, 70 কেজি, 90 কেজি, 100 কেজি এরকম।
এ কি তুমি নিজের হাতে ভাজো?
জি।
আর সর্বোচ্চ কত কেজি ওজনের পেঁয়াজি তুমি তৈরি করতে পারো?
সর্বোচ্চ 7 কেজি, 8 কেজি।
7 কেজি 8 কেজি তুমি নিজেই?
জি।
এখন কত কেজি পেঁয়াজি বানাবা?
এখন একটা 7 কেজি ওজনের পেঁয়াজি বানাবো।
এর মধ্যে কি কি দিচ্ছ ভাইয়া?
এটা ময়দা, বেসন।
এ কি অরিজিনাল বেসন?
জি, ময়দা ডালি বেসন।
এটা এখন কয় কেজি হবে?
এটা এখন 8 কেজি হবে।
এটা কি দিচ্ছ?
এটা লবণ, আর এখানে পানি। আগে জাল দিয়ে জাল ভাই, আগে জাল দাও, আগে জাল দাও। তৈরি হয়ে গেছে।
ওয়াও, অসাধারণ। তো দর্শক, সেই তৈরি হয়ে গেল মদিনুরের সবচেয়ে বড় পেঁয়াজু।